এই ঘটগুলোকে এখন আমরা ডিজাইন করছি, প্লেন ঘট নিয়ে এসেছিলাম। এই দেখো ডিজাইনটা, এখনও ডিজাইন হবে। এদিকে দাদা উনুন ধরাচ্ছে আর আমি আঁকা আঁকি করছি। কেমন হয়েছে বলবা তোমরা। আর এদিকে আবার আমাদের চিনি ম্যাডাম চলে এসেছে, এই যে চিনির সাথে একটু দুষ্টামি করছি। তো তার মধ্যে আমাদের এই জায়গাটা খালি করে দিতে হবে, কারণ রান্না হবে এখানে। আর এদিকে মা সবজি কাটাকাটি করছে, এই যে সবজি কাটাকাটি প্রায় কমপ্লিট। আমাদের এই জায়গাটা রান্না বান্না হবে, তো আমাদের এই জায়গাটা এখন ফাঁকা করে দিতে হবে, তাই আমি মন্দিরের সামনে চলে যাচ্ছি। আমরা এখন মন্দিরের সামনে চলে এসেছি। এবার প্রায় খানিকটা কমপ্লিট হয়ে গেছে। এই যে কৃষ্ণ লাইট লাগাচ্ছে। আমাদের কীরকম হয়েছে ঘরটা আঁকা তোমরা কমেন্টে বলবা। আর আমাদের কার্তিক তোমাদের দেখাচ্ছি, এই যে কেমন হয়েছে আমাদের মন্দির।
হ্যাঁ, ঠাকুর কই?
ও ঠাকুর,
এটা ভাই, এটা ভাই।
এটা নম করো। এটা ভাই, ভাই কে এটা? ভাই, ওটা ভাই।
তোমাদের বলেছিলাম এই যে আমাদের রান্নাবান্না এখানে হচ্ছে, চালু হয়ে গেছে রান্নাবান্না অনেকক্ষণ আগেই।
এই খাবা?
পুরো ভিডিও তো আমরা করতে পারছি না, তাই কেটে কেটে তোমাদের দেখাচ্ছি। এই যে রান্নাবান্না হচ্ছে এখানে।
এবার পুজোর জোগাড় শুরু হয়ে যাচ্ছে, তা তোমার ডাইরেক্ট দেখাচ্ছি আমরা পুজোর ওখান থেকে। এই যে প্রায় রেডি হয়ে গেছে পুজো জোগাড় জানতি, এদিকে হচ্ছে রেডি। ঠাকুরমশাই চলে এসেছে, পুজো এখনই আরম্ভ হবে।
ওম নমো ব্রাহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ্য হিতায় জগদেহিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো হরে। বিঘ্ন বিনাশ সর্বপাপ পাপহং কর্মণং ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষং সর্বপাপ হর হরি।
এদিকে আয়, তোর ইসি হবে না, এদিকে আয়।
ওম সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থে সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওই তেলটা কোথায়?
তেল তেলটা এই যে
এই যে ফেলে
আচ্ছা, বেলপাতা কই?
এই যে বেলপাতা।
কোথায়?
না না না, এই নাও বেলপাতা।
এই যে।
ওম সং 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 ওম সং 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 কার্তিকের প্রাণ ওম সং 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 কার্তিকের প্রাণ অত্রাদিষ্টা পূজা ধ্যান ওম সং সং ওম সং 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 ময়ূরীর ইহা প্রাণ সং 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 ময়ূরীর প্রাণ সং সং ইহা ময়ূরী প্রভুজা জ্ঞানং তস্মৈ স্বাহা।
ওম নমো ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হেতায় জগদেতায় কৃষ্ণায় গোবিন্দায় নমে নমঃ। সর্ব পাপ পাপহং কর্মহং ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষং সর্ব পাপ হর হরি। ওম সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থে সাধিকে শরণ্যে স্তম্ভকে গৌরী নারায়ণী নমস্তুতে। হে দেবাঙ্গপুষ্পে ওম নমো পরম গুরুভ্যায় নমঃ। ইদং পরম গুরুভ্যায় নমঃ। ধূপং পরম গুরুভ্যায় নমঃ। দীপং পরম গুরুভ্যায় নমঃ। লক্ষণং পরম গুরুভ্যায় নমঃ। সাগৃতনবিদ্যং পরম গুরুভ্যায় নমঃ। ভূতদানং পরম গুরুভ্যায় নমঃ। সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি ওম নমো পরম গুরুভ্যায় নমঃ। পরম গুরু চরণ ভয় নমে নমঃ। ওম ধ্যায় সদা সবিত মণ্ডল মধ্যবতী নারায়ণী সরসী কেরবান কনক কুণ্ডলী কিরীটি হারি হেরম্ব শঙ্খ চক্র হে সর্বান্ধ। ওম নমো শ্রী বিষ্ণুবে নমঃ। ইদং রগং শ্রী বিষ্ণুবে নমঃ। ধূপং শ্রী বিষ্ণুবে নমঃ। দীপং শ্রী বিষ্ণুবে নমঃ। লক্ষণং শ্রী বিষ্ণুবে নমঃ। সকৃতবিদ্যং শ্রী বিষ্ণুবে নমঃ। ওম নস্পিদং শ্রী বিষ্ণুবে নমঃ। সচন্দন পুষ্পবিল্লপত্রাঞ্জলি ওম নমো শ্রী বিষ্ণুবে নমঃ। শ্রী বিষ্ণুর চরণ ভয় নমে নমঃ। আদিতাদি নমো রে আগচ্ছ আগচ্ছ তিষ্ঠা তিষ্ঠ ক্রম পূজা বাধ্যং গিন্নামি হে গন্ধ পুষ্পে ওম নমো আদিতাদি নমো।
ওই তাকে চিনি কে?
চরণ ভয় নমে নমঃ। যজ্ঞতে জোগাড় করছিস নাকি?
হ্যাঁ
ঠিক আছে,
লাগবে তাহলে এখনই হয়ে যাবে।
দেখে আঠাশটা পূজা দিই।
চকডুমুর
বেলপাতা বেলপাতা
বেলপাতা বেলপাতা দিয়ে করবো বলছি।
বেলপাতা দিয়ে করলে হবে, তাহলে যাবে।
ভাঙবে? ওই যে এই যে এই যে
কি
এ ভাই ওই ওই আগুনটা হ্যাঁ দিয়ে দাও।
বেলুন ওই যে ওখানে বেলুন,
হ্যাঁ এই তো। ও চিনি আগে জায়গা মতনই দিতে।
দেশলাই দাও,
কোথায়?
ঘর দিয়ে দিয়ে দাও না।
আসবি না?
কোথায় দেশলাই?
শেষ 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 বেলুন শেষ।
কে?
চলে আসো এখন।
না, রাজুদা এখনো যায় না তো।
এখন নেই মিঠুন শেষ।
হ্যাঁ, আয় আয়।
হ্যাঁ, বিস্কুট এখন খাই না, বিস্কুট বিস্কুট পরে।
আমার কোথায় যাবা?
হ্যাঁ দাদা খাবে না এখন।
হ্যাঁ পাটকাঠি দাও।
আচ্ছা ঠিক আছে।
কোথায় গেল দাদা?
আমি কি বললো?
ওম প্রজাপতিরেশিরনুষ্টুপ ছন্দগ্নি দেবতা মহাব্রতে
চলো আমরা একটু পুজো দেখি। চিনি চিনি এই চিনি
ওটা তো দেবে।
বিনিয়োগ।
চিনি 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 চিনি।
ওম ভূ স্বাহা।
দাদা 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 দাদা
এই যে বৌদি পাশে আছে।
দাদা
হ্যাঁ, ওটা তো দেবে। বলছে বলছে পাশে পাখি আসেনি।
এই করছো তো
রাজুদা নিয়ে আসেনি তো পাখিকে।
ওখান থেকে করো একটা।
এত গন্ধপুষ্পে ওম সূর্যায় নমঃ। এত গন্ধপুষ্পে ওম সূর্য দেবতাভ্যো নমঃ। এত গন্ধপুষ্পে ওম অগ্নি দেবতাভ্যো নমঃ। এত গন্ধপুষ্পে ওম অগ্নি দেবতাভ্যো নমঃ। ইদং অর্ঘং ওম অগ্নি দেবতাভ্যো নমঃ।
ইসে লাগবে তো, দা ডাব কাটতে হবে তো।
ওম বিষ্ণু তদ্ বিষ্ণু পরং পদং সদা পশ্যন্তি সূরয় দেব চক্ষুরাতম স্বাহা। ওম বিষ্ণু তদ্ বিষ্ণু পরং পদং সদা পশ্যন্তি সূরয় দেব চক্ষুরাতম স্বাহা। ওম বিষ্ণু তদ্ এটা হচ্ছে কি? ওম বিষ্ণু তদ্ বিষ্ণু পরং পদং সদা পশ্যন্তি সূরয় দেব চক্ষুরাতম স্বাহা।
কলা এমনি কলা আছে,
ওম বিষ্ণু
এমনি কলা আছে,
এমনি কি করা
কাঠালি
ওম বিষ্ণু তদ্ বিষ্ণু পরং পদং সদা পশ্যন্তি সূরয় দেব চক্ষুরাতম
একটা কলাই তো।
সুতা লাগবে।
স্বাহা। ওম প্রজাপতি ঋষিরনুষ্টুপ ছন্দ অগ্নি দেবতা মহাব্রতি আমি বিনিয়োগ। ওম ভূ স্বাহা। ওম প্রজাপতি ঋষিরনুষ্টুপ ছন্দ অগ্নি দেবতা মহাব্রতি আমি বিনিয়োগ। ওম ভূ স্বাহা। ওম প্রজাপতি ঋষি সূর্য দেবতা মহাব্রতি আমি বিনিয়োগ।
নিচেটায় বসা, ওখানে বইতে পারবে না, নিচে বল, নিচেরটায়।
ওম ভূ স্বাহা। ওম প্রজাপতি ঋষিরনুষ্টুপ ছন্দ অগ্নি দেবতা মহাব্রতি আমি বিনিয়োগ। ওম ভূ স্বাহা। ওম ষষ্ঠায় স্বাহা।
এই কে রে এটা?
এ কৃষ্ণ নিচেরটায় বয়।
এই যে চিনি আমাদের।
ওম শীতলায় স্বাহা।
এই যে শিবম, এ শিবম,
ওম কার্তিকেয় স্বাহা। ওম হ্রিং কার্তিকায়
এই যে দাদা আর
ওই তো দাদা
স্বাহা।
দাদা আর বুনু, এদিকে আসো, চলে আসো। হ্যাঁ সুন্দরভাবে বসবে। হ্যাঁ ব্যাস সুন্দরভাবে বসো। হুম, এই যে দুজনে। তুই আবার কি হচ্ছে বস?
কি হলো? কোথায় যাবি আবার? কোথায় যাবি? মা যাইতে হবে না, এখানে বয়।
ওম বিষ্ণু তদ্ বিষ্ণু পরং পদং সদা পশ্যন্তি সূরয় দেব চক্রাদং স্বাহা।
ওম ইহোধুতি সৎ স্বাহা। ওম ইহরম্ভ সৎ স্বাহা।
এই দেখ।
আর ওকে একটু দিয়ে দে না, তাহলেই তো হয়।
ওম হ্রিং শ্রীং কার্তিক স্বাহা।
এটা পরে দে, পরে দে, থাক জ্বলছে জ্বলুক, এটা পরে দিলে তাড়াতাড়ি জ্বলবে।
ওম হ্রিং শ্রীং কার্তিকায় স্বাহা।
ওই জলে ধরে নাও,
ওম হ্রিং শ্রীং কার্তিকায় স্বাহা।
ওই যে কলা।
ওম হ্রিং শ্রীং কার্তিকায় স্বাহা।
কলা দেবাটা হচ্ছে পিছনটা না কেটে সামনে দেখাচ্ছি, তাহলে না ভালো হতো।
এই ডাব নিয়ে গেছে।
ওম বিষ্ণু তদ্ বিষ্ণু পরং পদং সদা পশ্যন্তি সূরয় দেব শুক্রাদং স্বাহা।
কি
ওম বিষ্ণু তদ্ বিষ্ণু পরং পদং সদা পশ্যন্তি সূরয় দেব শুক্রাদং স্বাহা।
সামনে সামনে আবার কি আছে? মারবে মারবে মারবে।
ওম বিষ্ণু তদ্ বিষ্ণু পরং পদং
এটা হবে না,
কেন?
সদা পশ্যন্তি সূরয় দেব
এটা ধান নাই গা।
মাথাটা ফেলা।
শুক্রাদং স্বাহা। ওম বিষ্ণু তদ্ বিষ্ণু পরং পদং সদা পশ্যন্তি সূরয় দেব শুক্রাদং
হ্যাঁ।
বাবা কাজ করছে।
স্বাহা।
বাবা বাবা
ওম বিষ্ণু তদ্ বিষ্ণু পরং পদং সদা পশ্যন্তি সূরয় দেব সূর্যায় নমঃ।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা।
গন্ধপুষ্পে ওম সূর্য দেবতাভ্যো নমঃ। গন্ধপুষ্পে ওম অগ্নি দেবতাভ্যো নমঃ।
কি করবি কি করবি?
গন্ধপুষ্পে ওম অগ্নি দেবতাভ্যো নমঃ।
হ্যাঁ
ইদমর্গং ওম অগ্নি দেবতাভ্যো নমঃ।
ওই তো ওই ওটা ফেলা, কামড়াইলা করে রক্ত। ওই যে পাত, এটার পদ্মা পড়ে। কি হলো মা?
দেখো আগুন আছে।
কি ডাব আছে তো?
কাটতে হবে।
এবার ডাবটা তাহলে কাটো।
কৃষ্ণের
এই কিছু ডাবটা কাটো।
ওম বিষ্ণু তদ্ বিষ্ণু পরং পদং সদা পশ্যন্তি। ওম বিষ্ণু তদ্ বিষ্ণু পরং পদং সদা পশ্যন্তি সূরয় দেব শুক্রাদং স্বাহা।
এটা হবে না, ধান নাই গা।
ওম বিষ্ণু তদ্ বিষ্ণু পরং পদং সদা পশ্যন্তি সূরয় দেব শুক্রাদং
হ্যাঁ
বাবা কাজ করছে।
স্বাহা।
বাবা বাবা
ওম বিষ্ণু তদ্ বিষ্ণু পরং পদং সদা পশ্যন্তি সূরয় দেব শুক্রাদং স্বাহা।
এই যাবে না।
জল দাও, জল।
না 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 না,
ওই যে পেছনে বালতি।
এই এদিকে যা।
হ্যাঁ এটা দেবে তো।
ওইটা ধরাইতে হবে।